রাঁচি পুরুলিয়া সড়কের ঝালদার পুরনো থানার কাছে রাত তিনটে নাগাদ একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে এগারো হাজার ভোল্টের বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মারলে খুঁটিটি গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়ে রাস্তার উপর হেলে পড়ে। এর ফলে ওই রাস্তায় যাতায়াত বিপজ্জনক হয়ে ওঠে। স্থানীয় সমীর স্বর্ণকার ও কৃষ্ণা কিশোর সাউ জানান, জীবনের ঝুঁকি নিয়ে বর্তমানে মানুষকে পারাপার করতে হচ্ছে। তারা দ্রুত সমস্যার সমাধানের দাবি করেছেন। অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে মোতায়েন রয়েছে ঝালদা থানার পুলিশ। বড় গাড়ির চলাচল সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে। ঝালদা বিদ্যুৎ দপ্তরের এস এস বিক্রম সিং আশ্বাস দিয়েছেন, খুব শীঘ্রই সমস্যার সমাধান করা হবে।
ঘটনাটা প্রথমে প্রচণ্ড আওয়াজ পাই, ঘুম থেকে উঠে আমি দেখি রোডের বাইরে হই, তখন দেখি যে তিনটা তেত্রিশ বাজে একটা ট্রাক পুলটাকে মারিয়েছে। মারার পরে অন্ধকার হয়ে গেল, তারপর পুলটা এইরকমভাবে বেঁকে গেল। অন্ধকার হওয়ার পরে ট্রাকটা পেছাই নিয়ে আগে দিকে রাঁচি রোড দিকে আগে দিকে পালাই গেল।
কি এখন কি এখন কি অবস্থা রয়েছে?
এখন অবস্থা আপনার গাড়ি খুব জাম লাগছে, গাড়ি পারাপারের অনেক অসুবিধা হয়ে গেছে। কোনো সময় বিপদ ঘটতে পারে। আমাদের সমস্ত যারা পাড়া প্রতিবেশী আছি সবাই ভয়ে এখন আমরা আছি।
কি চাইছেন আপনি?
চাইছি যে এখানে যেমন যত তাড়াতাড়ি সম্ভব কাজটা সম্পূর্ণ নিরাপদভাবে করা হয়।
আমি বিশেষভাবে কিছু বলতে পারি না। তো আমি যখন রোজকার মতো দোকান খুলতে আসি, আজকেও এসে নিয়ে দেখলাম এইভাবে পোলটা বাঁকিয়ে আছে এবং কে মারিয়েছে বা কীভাবে মারিয়েছে, কখন মারিয়েছে সেটা অবশ্য সংক্ষিপ্ত জানে। অনেকেই বলছে এটা রাত তিনটা নাগাদ একটা ট্রাকে মারিয়েছে। ট্রাকটা অবশ্য তুলে না কোথায় পানিতে ধরা পড়েছে এটা আমি জানবো। এইটা বলবো যাতে বিদ্যুৎ দপ্তর এটাকে যথা সম্ভব যত তাড়াতাড়ি আর ব্যবস্থা করুক।
এখন কি অবস্থায় রয়েছে?
কোনো বিপজ্জনক অবস্থায় হয়নি।
অলরেডি জিনিসটা ইনফর্ম হয়ে করা আছে হায়ার ইয়ের কাছে, মানে ইলেভেন কেভি থেকে কাজ অলরেডি কিছুক্ষণের মধ্যে হয়ে আজকে কাজটা কমপ্লিট হয়ে যাবে।
Eight six one seven six four.
Eight six one seven six four.